হ্যালো এভরিওয়ান, তো আমি চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সঙ্গে আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমরা আজকে বসন্ত উৎসব করব। আর ফাইনালি দেখো আমাদের বসন্ত উৎসবের ফাইনাল লুক, আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এখন আমাদের বসন্ত উৎসব শুরু হয়ে যাবে।
আয়োজিত হয়েছে মনোমুগ্ধকর একটি সাংস্কৃতিক
অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার ঝাউয়ের দোলে।
উদ্বোধনী সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ শুরু হলো। আর এদিকে আমি সবাইকে অল্প অল্প করে আবির লাগিয়ে নিচ্ছিলাম, কারণ বসন্ত উৎসব বলে কথা, আবির তো লাগাতেই হবে, কারণ ফটো তুলতে হবে, ভিডিও করতে হবে, তাই না? আর সবাইকে অল্প অল্প করে আবির দিয়ে দিচ্ছিলাম, সবাই আমাকেও আবির লাগিয়ে দিচ্ছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। এবার আমার মেয়ে ডান্স করবে।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে ভয় ভয়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়। কোন সরমে মুখ ঢাকি। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
তোমরা তো দেখতেই পেলে, প্রথমে আমার মেয়ে নাচ করলো, পরে আরেকটা পুচকু নাচ করলো, তারপর আমাদের এবার গান হলো। মানে এক এক করে সমস্ত অনুষ্ঠানটা আমরা খুব ভালোভাবে করেছি। আর আমরা মানে প্রত্যেকে খুব হ্যাপি যে মানে আমরা আমাদের পাড়ায় একটা বসন্ত উৎসব করতে পারছি, কারণ আগে আমাদের এখানে বসন্ত উৎসব হতো না। গত 2 বছর ধরে আমরা বসন্ত উৎসবটাকে করে এসেছি। আর আমাদের মা কাকিমারাও খুব হ্যাপি, মানে ওরা তো সবসময় সচরাচর বাইরে গিয়ে বসন্ত উৎসব পালন করতে পারে না, যেহেতু আমাদের পাড়াতে হচ্ছে, ওরাও খুব মানে আনন্দ সহকারে যোগদান করছে আর খুবই হ্যাপি হচ্ছে। তারপর
কাল বসন্তে বিয়ে গো।
এদিকে তো গ্রুপ ডান্স হচ্ছে, তোমরা দেখতেই পেলে। আর এদিকে আমাদেরও দেখো ডান্স কি কম যায় নাকি, গানের তালে তালে আমরাও সমানভাবে নেচেছি, খুব মজা করেছি। মানে আমরা কেন, প্রত্যেকে খুব মজা করেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে পেলেই বুঝতে পারবে যে কে কতটা মজা করেছে। তো অন্যান্যরা ডান্স করছিলো, সাথে এপাশে আমি, আমার বান্ধবী, আমরা সবাই মিলে দারুণ মজা করে ডান্স করেছি। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ারও করে। হবে এবার আমাদের গ্রুপ ডান্স।
পিরিতির ফুল ফুটে। এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়। কোন ফাগুনের মুখ থাকি মনে লাজুক তাহারায়, ফাগুনের মোহনায়।
তোমরা তো দেখতেই পেলে যে আমরা গ্রুপ ডান্স করেছি। তো আমাদের ডান্সটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো, সবারই তো ইচ্ছা থাকে যে একটু ডান্স করব, কিন্তু সবসময় বাড়ির বাইরে গিয়ে বা পাড়ার বাইরে গিয়ে ডান্স করা তো সম্ভব হয় না। তাই আমরা আমাদের পাড়াতে দারুণ মজা করে ডান্স করেছি। তারপর এটা হচ্ছে আরেকটা গ্রুপ ডান্স। দেখো, সবার বাড়ির থেকে কিন্তু পারমিশন দেয় না যে বাড়ির বাইরে গিয়ে বউরা ডান্স করবে, কিন্তু আমাদের এখানে কিছু কিছু বাড়ি আছে, তারা খুবই তাদের বউদেরকে সাপোর্ট করে। যেরকম দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু সব বিবাহিত মহিলারা ডান্স করছে।
এবে ফাগুনের চাঁদ আইলো রে, সুহাগা বীরের ধারা ঝরল রে। এবে ফাগুনের চাঁদ আইলো রে, সুহাগা বীরের ধারা ঝরল রে। ফুল ফাগুনের মরশুমে পরাণ আমার জাগে রে, নাচে রে। তাক তাক ধিতাং ধিতাং নাচে রে, নাচে রে। তাক তাক ধিতাং ধিতাং নাচে রে। তাক তাক ধিতাং ধিতাং নাচে রে, নাচে রে। তাক তাক ধিতাং ধিতাং নাচে রে।
তো এবার তোমরা দেখতে পাচ্ছ যে আমি আর আমার বান্ধবী ডান্স করে নিচ্ছি। তো এতক্ষণ চলছিল একটা সাংস্কৃতিক প্রোগ্রাম, যেটা সবাই খুব দারুণভাবে এনজয় করেছি। আর এবার হবে মানে ধামাকাদার ডান্স, মানে কি বলবো আর, সবাই পাড়ার যত মহিলারা ছিল, যারা যারা অ্যাটেন্ড করেছিল, প্রত্যেককে দারুণ ফাটিয়ে ডান্স করেছে, ছোট থেকে বড় মানে কেউ বাদ যায়নি। তো তারপর আমরা সবার জন্য একটু মানে কি বলবো মানে ধামাকাদার গান চালিয়ে দিয়েছিলাম যে সবাই যাতে প্রাণ খুলে দারুণভাবে নাচতে পারে। আর আমাকে দেখো, আমি তো পুরো পাগল হয়ে গেছি, মানে পাগলের মতো ডান্স করে নিচ্ছি। তারপরে কি করা যাবে, মানে এত সুন্দর গান দিয়েছে, না নেচে কি আর থাকা যায়? তো একদম গানের তালে তালে সবাই দারুণ মজা করে ডান্স করেছি ফাটিয়ে।
কি, তোমরা তো ভিডিওটা দেখে বুঝতেই পারলে যে আমরা কতটা মজা করেছি। শুধু আমরা না, প্রত্যেকে যারা যারা সেখানে ছিল। তারপর সবার জন্য একটু মিষ্টিমুখ করার জন্য জিলাপির ব্যবস্থা করা হয়েছিল, আর যারা ছোট ছোট বাচ্চারা নাচ করেছে তাদের জন্য মিষ্টির প্যাকেট করা হয়েছিল। তো চলো, আজকের জন্য টাটা, বাই বাই।